আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সকলেই জানেন 4 জুন মূলত 18তম নিবন্ধনে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়। আর এই রেজাল্টে প্রায় 81,000 ভাইবা প্রার্থী ছিল রেজাল্টের জন্য। এখান থেকে মূলত প্রায় 60,000-এর মতো পাশ করিয়েছে, 20,000 প্লাস আর কি ফেল দিয়েছে। কিন্তু এটি নিবন্ধনের ইতিহাসে প্রথম এত পরিমাণ ফেল, এবং এখানে বিভিন্ন ধরনের কারচুপির অভিযোগ আছে বা ভাইবায় যে অনিয়ম হয়েছে সেটাই তুলে ধরেছেন এই 20,000 শিক্ষার্থী। কারণ কিছু কিছু ভাইবা বোর্ডে 30 জনের মধ্যে আপনার 2-3 জন পাশ করেছে, আবার কিছু কিছু ভাইবা বোর্ডে আপনার 30 জনের মধ্যে 27-28 জন করে পাশ করেছে। এই যে অনিয়ম, এবং বিভিন্ন ভাইবা বোর্ডে আবার প্রশ্ন করা হয়নি, শুধু নাম গ্রাম এগুলো জিজ্ঞাসা করেই তাদেরকে ভাইবা বোর্ড থেকে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়। মূলত সেগুলোর পরিপ্রেক্ষিতেই আজকের এই কর্মসূচি। শিক্ষক নিবন্ধনে ফেল করা প্রার্থীদের অবস্থান কর্মসূচি চলতেছে এনটিআরসির সামনে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত পরীক্ষায় ফেল করা প্রার্থীরা ফল প্রকাশের পর থেকে নানা অভিযোগ জানিয়ে আসছিলেন। এবার তারা অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কার্যালয়ের সামনে রোববার সকাল থেকে তারা এই কর্মসূচি পালন করবেন। ফেল করা প্রার্থীরা বলেন, আমরা সনদ না নিয়ে মাঠ ছাড়ব না। NTRCA chairman একজন দুর্নীতিবাজ কর্মকর্তা, ফ্যাসিস্টের দোসর, তাই তিনি আমাদের ফেল করিয়েছেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন ফেল করা প্রার্থীরা। তারা বলেন, চূড়ান্ত পরীক্ষার ফল গত 4 জুন প্রকাশ করা হয়। এতে 20,688 জন প্রার্থী ফেল করেন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে আসছিলেন ফেল করা প্রার্থীরা। বোর্ড ভেদে বৈষম্য করা হয়েছে। যেসব বোর্ডে অস্বাভাবিকভাবে কম পাশের হার হয়েছে তা পুনর্মূল্যায়ন বা তদন্তের আওতায় আনা হোক। একই সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে NTRCA চেয়ারম্যানকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে পদত্যাগের দাবি জানিয়েছেন ফেল করা প্রার্থীরা। অবশ্যই NTRC ইচ্ছাকৃতভাবে আমাদের ফেল করিয়েছে। NTRC chairman এই বৈষম্য করেছে। আমরা একটা বিষয় ক্লিয়ার, NTRC chairman Awami লীগের দোসর, কারণ এরা আওয়ামী লীগের সিলেক্টকৃত সচিব উপসচিব। তাই আমরা আওয়ামী লীগের দোসরদের পূর্ণ শাস্তি দাবি করছি। NTRC chairman viva প্রার্থীদের সঙ্গে প্রহসন করেছেন, যেমন উনি ইচ্ছাকৃতভাবে ফেল করার কারণে 3টি পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি রেজাল্টের আগেই ডিএমপি কমিশনারের কাছে পুলিশ সাপোর্ট চেয়েছে। 4 তারিখে রেজাল্টের পরে সব অফিস আদালত বন্ধ করার কারণে উনি 4 তারিখে রেজাল্ট দিয়েছেন, যাতে ছাত্রছাত্রীরা হাঙ্গামা না করতে পারে। তিনি সরকারি ছুটির পরে 15 দিনের ছুটি নিয়েছেন, যাতে চাকরি প্রার্থীরা তার সঙ্গে কথা বলতে না পারে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রতিষ্ঠানের প্রধান হয়ে কীভাবে এই আত্মঘাতী সিদ্ধান্তগুলো নিতে পারেন? আমরা এই NTRC চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছি।
ফেল করা প্রার্থীরা আরও বলেন, আমরা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম তাদের সবাইকে সনদ দিতে হবে। যদি না দেয় তাহলে 15ই জুন থেকে অর্থাৎ আজ থেকে আমরণ আমরণ অবস্থান কর্মসূচি শুরু হবে। আমরা সনদ না নিয়ে মাঠ ছাড়ব না। আপনারা লক্ষ্য করবেন, ভাইবা বোর্ডে এমনও বোর্ড আছে যেখানে 29 জনকে ফেল করানো হয়েছে, একজনকে পাশ করানো হয়েছে। 30 জনের মধ্যে আবার অনেক বোর্ড আছে যেখানে 27 জনকে ফেল করানো হয়েছে, 3 জনকে পাশ করানো হয়েছে। অনেক বোর্ড আছে যেখানে 25 জনকে ফেল করানো হয়েছে, 5 জনকে পাশ করানো হয়েছে। তাহলে একধারে একাধারে এত ফেল করানোর মানে কি? প্রিয় বন্ধুরা, 31শে মে যে ভাইবা নেওয়া হয়েছে সেখানেও যারা স্কুল পর্যায়ে ভাইবা প্রার্থী ছিল তাদের প্রায় সকলকেই ফেল করানো হয়েছে। যদি এভাবে ফেলেই করানো হবে তাহলে তাদের সুযোগ দেওয়া বা ভাইবার জন্য ডাকানোর কি দরকার ছিল? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।